নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো আলু পটলের নিরামিষ একটি তরকারি বা নিরামিষ রসা। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুনত্ব ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। দেখুন, এখানে কিন্তু আমি পটল নিয়ে নিয়েছি। পটলগুলো কিন্তু দেখুন একটুখানি বড় বড় সাইজে নিয়েছি, আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন ভীষণ ভালো। এখানে পটলগুলো কিন্তু আমি কেটে নিয়েছি এইরকম লম্বা লম্বা করে, আর আলুগুলোও কিন্তু আমি ঠিক এভাবে কেটে নিয়েছি। এবারে পটলের ওপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ভালো করে পটলটা আমি কিন্তু মেখে নেব। মেখে নিচ্ছি। দেখুন, ঠিক এভাবেই পটলের গায়ে লবণ হলুদটা ভালো করে কিন্তু মেখে নিলাম। এবারে গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। বন্ধুরা, তেলটাও গরম হয়ে এসছে, দিয়ে দিলাম এবারে পটলগুলো। পটলগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পটলটা কিন্তু অবশ্যই একটু লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি সমস্ত রান্নাটা করব। পটলগুলো খুব ভালো মতো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে আমি কিন্তু তুলে নেব। দেখুন কীরকম পটলটা আমি ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে পটলগুলো আমি কিন্তু তুলে দিচ্ছি। আমরা সাধারণত পটল কিন্তু গোল গোল করে কেটে, আলুগুলো কিন্তু ডুমো ডুমো করে কেটেই কিন্তু রসা করে খাই। দেখুন, দিয়ে দিলাম এখানে গোটা জিরে হাফ চামচ, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এই ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফোড়নটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভালো করে কিন্তু আমি এভাবেই নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। আজকে আমি লম্বা লম্বা করে কেটে রাখা পটল আর আলু দিয়ে যে নিরামিষ আলু পটলের রসাটি বানাবো, দেখতে থাকুন, এটি কিন্তু দুর্দান্ত লাগে খেতে। মশলার জন্য নিয়ে নিলাম এখানে আদা আর কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে। এবারে এর একটা ভালো পেস্ট বানিয়ে নেব। এদিকে আলুগুলো কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে লবণ হলুদটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা কিন্তু খুব ভালো মতোই ভেজে নিয়েছি। এবারে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেই মশলাটা এই আলুর ওপরে দিয়ে দেব। দেখুন, মশলাটা কিন্তু ভালো মতো পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম আলুর ওপরে। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এতে একটু কালারের জন্য ব্যবহার করছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু অবশ্যই ঝাল হয় না এতে, এটা কালারের জন্যই ব্যবহার করি। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন মশলার গা থেকে কিন্তু একদম তেল ছেড়ে এসছে। আলুটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা পটলগুলো এবারে আমি দিয়ে দিলাম। পটলগুলো দিয়েও খুব হালকা হাতে এভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে মশলাটা আরও কিছুক্ষণ টাইম কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা কিন্তু ভালো মতো আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। পটলটা কিন্তু ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি দিয়ে দেবো এখানে টমেটো। যেহেতু টমেটো কিন্তু আমি আগে ব্যবহার করিনি, আমি এবারে টমেটোটা দেবো। একটা গোটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন ওপর দিয়ে কিন্তু দিয়ে দিলাম। এভাবে টমেটো দিয়ে দিলে খুব ভালো ফ্লেভার হয়। ওপর থেকে ঢাকনা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালারটা বেরিয়েছে এবং ফুটতে শুরু করেছে। ঢাকনাটা আমি খুলে নিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো কিন্তু আরও একটুখানি সেদ্ধ হবে, সেই জন্য আমি আরও কিছুক্ষণ কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে ফুটতে দেব। তো দেখুন অনেকটাই কিন্তু জলটা কমে গেছে আর সবগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। টমেটোটাও কিন্তু কি সুন্দর লাগছে, এটা কিন্তু একদম গলে যায়নি। একটু সামান্য গরম মশলা দিয়ে দেবো। দেখুন ওপর থেকে আমি একটুখানি সামান্য গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যারা ঘি পছন্দ করেন অবশ্যই গরম মশলার সঙ্গে 1 চামচ ঘি দেবেন, তাহলে টেস্টটা কিন্তু আরও বেশি দুর্দান্ত লাগবে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। দেখুন দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এইভাবে লম্বা লম্বা পটল আর আলুর রসা খেতে কিন্তু দারুণ। গরম গরম ভাতে পরিবেশন করুন অথবা রুটি লুচির সঙ্গে বা পরোটার সঙ্গে পরিবেশন করুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের রেসিপিটি অবশ্যই কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও অন্য কোনো রেসিপির সঙ্গে দেখাবে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ। নমস্কার।